বলুন তো, ছেলেদের কোন জিনিস থুতু দিয়ে খারাপ হয়?
ছেলেদের কোন ভাই, এটা তো আপনিও জানেন, মানে আপনার বউ আপনাকে যেটা করে আর কি।
কোন জিনিস আমি জানি, বলেন।
গোপন অঙ্গ ছেলেদের।
কোন জিনিস না থাকলে ছেলেরা হাত দিয়ে কাজ চালিয়ে নেয়?
এই যে ওনাদের মতো ম্যাডাম না থাকলে কাছে হাত দিয়ে কাজ চালিয়ে নিতে পারতো।
কি বলে, তাই নাকি?
জানি না ভাইয়া।
এই যে চিরুনি না থাকলে মাথার চুল ঠিক করেন হাত দিয়ে?
তা তো করি, কিন্তু আমি তো ভাবছিলাম অন্যটা।
ও, আপনি খালি অন্যটাই ভাববেন, উনি অন্যটার তো জগতে থাকুক।
আচ্ছা বলেন তো, পৃথিবীতে কোন জিনিসটি সবথেকে হালকা?
পৃথিবীতে কোন জিনিস সবচেয়ে হালকা? হুম, বাতাস।
বিয়ের পর মেয়েদের কি বেড়ে যায়?
বিয়ের পর ওটা ঝগড়া বেড়ে যায়।
কার সাথে?
স্বামীর সাথে।
কেন?
কারণ বিয়ের আগে তো মেয়েরা এত বেশি ঝগড়া করে না, বিয়ের পর তো আস্তে আস্তে ঝগড়াটা বাড়ে।